আসসালামু আলাইকুম, আমি AR Incubator থেকে আশিক রহমান। আজকে আমাদের একটা মেশিন নিয়ে যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকার এক ভাই। ইনার বাসা হচ্ছে দিনাজপুর সদরেই, কিন্তু একটু সাইডে আর কি, মোহনপুর ব্রিজের আগে আর কি, আমবাগান, আমবাগান বলে আর কি। তো উনি আমাদের যে মেশিনটা নিচ্ছে এটা হচ্ছে মুরগির ডিম হচ্ছে ছয়শো ডিমের, আর কয়েল পাখির জন্য আপনার হবে আঠারোশো ডিমের। হ্যাঁ, উনি প্রতি সপ্তাহে ছয়শো করে ডিম মানে বাচ্চা ফুটাতে পারবে। আপনার কি পাখি আছে?
হ্যাঁ, পাখি আছে।
আচ্ছা, কি জাতের পাখি এটা? যেটা
কোয়েল, কোয়েল পাখি আর হচ্ছে জাপানি,
জাপানিটা না? জাপানিটা নাকি ভালো ডিম দেয় শুনছিলাম আর কি। হ্যাঁ, তো আপনি তো মনে হয় যে এটা কি নিজের জন্য করবেন না মানুষকে মানে বিক্রি করার প্ল্যান আছে যে বাচ্চা বিক্রি করবেন বা এরকম কিছু?
জাপানিটা ভালো লাগে। উভয়, নিজেও করবো, যদি কেউ চায় তাকে দেওয়া যাবে।
আচ্ছা, মানে এক কথায় নিজেও করবেন, যদি কেউ যদি চায় দিতে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, একটা কথা বলবো কিছু মনে না করলে, যেটা আপনি তো খামার করতেছেন, কেউ যদি খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আসলে এখান থেকে খামার করার পরে মানে আপনার কাছে বাচ্চা নেওয়ার পরে সে যদি মানে পালে বা বড় করে বিক্রি করতে চায়, এখানে লাভজনক আছে কিনা, মানে সীমিত পরিমাণে না কিনা মোটামুটি চলার মতো কিছু থাকে কিনা?
হ্যাঁ, এখানে চলার মতো থাকে, চলার মতো থাকে।
চলার মতো থাকে।
তবে নিজে যদি কেউ এরকম কিছু করা যায় তাহলে সেটা ফুল সাকসেস।
এটা তো অনেক বড় প্রজেক্ট, এটা তো অনেক বড় প্রজেক্ট। কেউ যদি ছোট করে শুরু করতে চায়,
কিন্তু ছোটো করে শুরু করতে হলে নিজের ক্যাশ টাকা শুরু করতে হবে, কিন্তু কিস্তির টাকা নিয়ে শুরু করলে হবে না।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই ক্যাশ টাকা শুরু করতে হবে। মোটামুটি কত মানে পাঁচশো বা ছয় চারশো বা তিনশো যদি শুরু করতে পারে আর কি।
পাঁচশো বা ছয়শো পাখি দিয়ে শুরু করতে পারে। যেমন আমি প্রথমে পাঁচশো করে শুরু করছিলাম, তারপরে দুই হাজার পাখি নিলাম, তারপরে জিরো বাচ্চা নিয়েছিলাম তেইশশো পিস,
আচ্ছা আচ্ছা, তারপর দুই হাজার নিচ্ছেন। আকাশ বন্ধ করো তো একটুটা।
জিরো বাচ্চা নিয়েছিলাম তেইশশো পিস। অবশেষে আমি এটা প্ল্যান নিয়েছি এখন।
আচ্ছা আচ্ছা, এখন এখন যেহেতু না, তা তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই শিখতে হবে, শিখার পরে আসতে হবে সব কিছু আস্তে আস্তে।
কিন্তু ছোটো থেকে না হলে কিন্তু বড় হওয়া যাবে না, আর আগে ছোটো হইতে হবে, তারপরে ওটা বড় হওয়া যাবে।
হ্যাঁ, তো আপ মানে যাদের সীমিত কেস তাদের বলছেন যে অল্প করে নিয়ে শুরু করুক, সে দেখুক শিখুক। হ্যাঁ, আর মেশিনের ব্যাপারটা তো পরে, হ্যাঁ মেশিনের ব্যাপারটা পরে, যদি তার নিজস্ব ডিম থাকে, ডিম থাকেই না মেশিন আসবে।
হ্যাঁ, নিজের ওটা পরে
হ্যাঁ, তো মেশিন কেমন দেখলেন মোটামুটি? এখন তো চালানোর পরে বাদ বাকি এটা এখন কেমন কেমন দেখলেন মোটামুটি?
এখন তো দেখলাম মোটামুটি ভালো দেখলাম।
আচ্ছা, আপনি তো আমাদের এলাকার মানুষ, হ্যাঁ, আগে তো ওভাবে পরিচিত ছিলেন, আপনি কীভাবে বুঝলেন, মানে জানতে পারলেন ভিডিও দেখে নাকি না?
হ্যাঁ, ভিডিও দেখে
আচ্ছা, এখানে আসে কি মনে হয়েছে? অনেকজনে কি হয় বাইরে থেকে অর্ডার করে, অনেক দূর থেকে আমাদের কাছে মেশিন নিতে চায়, মানে বিশ্বাস।
অনেকে বলে যে এটা কোথায় কারখানা তো আমি জানি না, কিন্তু আমি তো দেখে গেছি যে এখানে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেকজনে বাইরে থেকে অর্ডার করে বিশ্বাস পায় না যে মেশিন দিবে কিনা বা টাকা মারে খাবে কিনা, এই ধরনের কিন্তু অনেকজনে ভাবে। তো আপনার কি মনে হয় যে জায়গা দেখে আমাদের কাজকর্ম দেখে কি মনে হয়?
এখন ওইটা তো বলে লেখা যে অন্ধবিশ্বাসে মাল ক্রয় করতে হবে, যে অন্ধবিশ্বাস করতে পারবে সেই জীবন লাগাতে পারবে। জায়গা দেখে মারে খাবে কিনা এটা বলা যাবে না।
তা তো অবশ্যই না, তাও আপনার এই এত বড় একটা প্রতিষ্ঠান থেকে কি মনে হচ্ছে যে আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান নাকি না?
না না, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আমরা প্রায় সাত বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করতেছি। আমরা এই জায়গাটা এখানে নতুন আর কি, আমরা আগে অন্য ছোটো একটা স্পেসে কাজ করতাম আর কি, তো বলা যায়। তো আমাদের এখানে দেখেন অসংখ্য মেশিনের কাজ চলতেছে, এগুলো আমরা পরশু দিন ডেলিভারি দিব। হ্যাঁ, এর আগে বেসটা দেখছিলেন কমলা কালার ছিল, এটা লাল কালারের বেস করা হয়েছে এবার। তো ভাইয়েরটা অরেঞ্জ কালার পড়ে গেছে। তো আমরা একটু মেশিনে দেখি কি কি আছে। মেশিনে অটোমেটিক মোটর আছে, এটা হচ্ছে চোদ্দো ওয়াটের মোটর। এখানে অ্যাডজাস্ট ফ্যান আছে একটা, ফ্যানটা দেখা যাচ্ছে না।
এই যে ফ্যানটা যেটা দেখছেন, ছোটো ফ্যানটা, এটা হচ্ছে আপনার তাপমাত্রা যদি বাড়ে যায় সেক্ষেত্রে তাপমাত্রা কমায় দিবে। অটোমেটিক সার্কুলার ফ্যান আছে। হ্যাঁ, আমাদের ফ্রেমটা করা হয়েছে অ্যাঙ্গেল দিয়ে পুরোটাই। এটা হচ্ছে কয়েলের ট্রে, হ্যাঁ, এটা হচ্ছে মুরগির ট্রে, এটা হচ্ছে হ্যাচিং ট্রে। হ্যাচিং ট্রে কিন্তু অনেক ভালো কোয়ালিটি, চায়নাটা কিন্তু, এটা দেশীয়টা না। এখানে আপনার ওয়াটার লেভেল করা আছে, ওয়াটার লেভেলে হিউমিডিফায়ার দেওয়া আছে। হুম, তো আমাদের মেশিন কোয়ালিটি তো আপনারা জানেন, আর মেশিন কোয়ালিটির জন্য আমাদের আলাদা ভিডিও আছে। আজকে আমরা ভাইয়ের সাথে পরিচিত করার জন্য আমরা ভিডিওটা করছি। তো আপনি যদি কারো কয়েল পাখি লাগে, আপনি কি ডিমও বিক্রি করেন? মানে ডিমও বিক্রি করবেন যদি কেউ চায়?
হ্যাঁ, ডিমও বিক্রি করি।
বা আচ্ছা, যদি কেউ ডিম বা বাচ্চা, বা বাচ্চা সাইজ কি একটাই হবে না বিভিন্ন সাইজের বাচ্চা হবে?
হ্যাঁ, জিরো থেকে যে কোনো সাইজ নিতে পারবে,
মোটামুটি সব সাইজেরই দেওয়ার চেষ্টা করতেছেন। হ্যাঁ, তবে ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিব, আপনি ভাইয়ের সাথে কথা বলে আপনারা কি ধরনের বাচ্চা আছে, কি আছে না আছে এগুলো শুনে তারপরে দেন আপনি কনফার্ম করবেন, কারণ হুট করে তো দেখা যায় যে ওইভাবে কনফার্ম করা যায় না।
সব সাইজ চেষ্টা করি। না,
হ্যাঁ, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই মেশিন নিয়ে যাচ্ছে, ভাই যেন একটা ভালো সাপোর্ট পায় আমাদের এখানে। তো চেষ্টা করবো ভাইয়ের যখন বাচ্চা ফুটবে, ভাইয়ের ওখানে যদি যায় ভিডিও করা যদি যায় তাহলে সম্ভব যদি হয় আমরা যাই চেষ্টা করবো ভিডিও করে আসার জন্য। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাই আপনার নাম্বারটা বললেন তো, ফোন নাম্বারটা, যদি কেউ বাচ্চা চায় নাম্বারটা কি বলবেন এখন না লিখে নেবো?
Zero one seven double eight two double six nine two three
আচ্ছা, zero one seven double eight two double six nine two three এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভাইয়ের কাছে বাচ্চা বা ডিম এইসব নিতে পারবেন।
double eight two double six nine two three.
আর আমাদের যদি মেশিন লাগে, আমাদের যদি মেশিন লাগে আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, zero one seven eight six seven four three two one five.
আমার
ভাই কিছু বলবেন? তো ভাই যে নাম্বারটা আছে, যদি আপনাদের কারো বাচ্চা প্রয়োজন হয় শহর থেকে বা শহরের বাইরে থেকে, হ্যাঁ আপনার এই নাম্বার ভাইয়ের নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে জাস্ট কনফার্ম করে ওনার ঠিকানাটা ভালোভাবে নিয়ে আপনার চাইলে সরাসরি দেখে ভিজিট করে, হ্যাঁ বাচ্চার জাতটা দেখে নিতে পারেন।
আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
তো সমস্যা নেই, ভাইয়ের জন্য দোয়া রাখেন, আমাদের জন্য দোয়া রাখেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।